মটকা
500 টাকা একই দাম এটা পাইকারি।
রেঞ্জটা 3500।
বিভিন্ন রকম আছে। 850, 950, 400, 850, 850,
Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সকলেই খুব ভালো আছো। আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাওড়া মঙ্গলাহাট। এই মঙ্গলাহাট কেবলমাত্র মঙ্গলবার দিন হয় বলে একে মঙ্গলাহাট বলা হয়। আগের দিন সোমবার দিন সন্ধ্যে থেকেই হাটটি বসে যায়। মঙ্গলবার ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত খোলা থাকে। এই মার্কেটটির নাম শ্রী শ্যাম মার্কেট বা একে হাওড়া ময়দানও বলে থাকে। এখানে তোমরা শাড়ির সবগুলি পেয়ে যাবে, বেশিরভাগ শাড়ি এইখানেই পাওয়া যায়। আরও ফুটপাতে প্রচুর গলি আছে, প্রচুর শপ আছে যেখানে তোমরা অন্যান্য জিনিসগুলো পেয়ে যাবে। এই হাওড়া ময়দানে শাড়ি বাদে তোমরা কুর্তি, ধুতি, লুঙ্গি, মশারি, গামছা আরও প্রচুর কালেকশান এখানে তোমরা দেখতে পাবে। তো গাইজ, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো। প্রচুর নিউ নিউ শাড়ির কালেকশান আছে। আর হ্যাঁ, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকো। এই কুর্তিগুলো কী দাম আসবে? এগুলো
পুষ্পা আছে 370 টাকা করে।
370,
এইগুলো হচ্ছে ইয়ে, আর এগুলো হচ্ছে 200 টাকা করে হবে।
200 টাকা।
আর এই ব্রাউনগুলো হবে 300 টাকা করে হবে।
আচ্ছা,
850, 950, 400, 850, 850।
কম রেঞ্জের মধ্যে।
এটা 300 টাকা আছে,
আর এগুলো দাম
এটা 400 টাকা, এইটা আছে এই 200 টাকা দাম, 200 টাকা।
দেখে ওইগুলো একটা খুলুন দেখি না,
এক কালারের। কোন কালারটা দেখাবো বলো?
ওই ওপরেরটা খুলুন না। ও আচ্ছা, এগুলো
ওইদিকে এটা 400 টাকা, আর এটা পড়বে 480 টাকা।
একই শাড়ি আবার দাম আলাদা।
ওই একই শাড়ি হলো কোথায়?
তো গাইস, যেহেতু এটা wholesalemarket, প্রত্যেকটি শাড়ির কোয়ালিটি তোমাদেরকে দেখতে হবে। প্রচুর শাড়ি আছে যেগুলো একই রকম দেখতে প্রত্যেকটি শপে। তোমরা হয়তো অন্য শপে দেখে এসেছো, সেখানে রেঞ্জ একটু বেশি, আর অন্য শপে আরেকটা শপে দেখলে যে সেখানে একটু রেঞ্জ কম, একই রকম দেখতে কিন্তু কোয়ালিটি ডিফারেন্স থাকে। সেগুলো তোমাদেরকে একটু যাচাই করতে হবে, দেখে নিতে হবে। একই শাড়ি দেখতে কিন্তু রেঞ্জের ডিফারেন্স হয়ে যায়। অনেক শাড়ি আছে যেগুলো কোয়ালিটি একদমই খারাপ, সেই শাড়ির কিন্তু রেঞ্জ ভালোই একই দিয়ে রেখে দিয়েছে। তো তোমাদেরকে ওখানে একটু নিজেদেরকে ভালো করে দেখতে হবে। প্রত্যেকবারের মতো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা প্রথমে ঢুকেই একটি শপ থেকে কেনাকাটা শুরু করবে না, এটা কিন্তু অনেকেই করে থাকে। কারণ কি বলতো, যেহেতু wholesalemarket, নিচে নিচু মার্কেটের থেকে অনেকটাই রেঞ্জের ডিফারেন্স থাকে, তার জন্য কি করে যেখানে অনেকটা রেঞ্জ কম পেয়ে যায় সেখানে কেনাকাটা শুরু করে দেয়। কিন্তু তোমাদেরকে আমি বলবো তোমরা অনেকগুলো শপ ঘোরাফেরা করবে, কোয়ালিটি দেখবে, তারপরে কিন্তু কেনাকাটা শুরু করবে। এই বেনারসিটা কী দাম আসবে? বেনারসিটা এখানে তোমরা প্রচুর বেনারসির কালেকশন পাবে, সাথে লেহেঙ্গাও পাবে। এই সবগুলি তোমরা পেয়ে যাবে। 1 নম্বর গেট থেকে ঢুকেই একদম শেষের দিকে যাবে, প্রচুর, মানে এটা নিউ গলির দিকে এলেই, নিউ বিল্ডিংয়ের দিকে এলেই কিন্তু এই সবটি পাবে। এই ফার্স্ট দেখাচ্ছি তোমাদের সাথে, প্রচুর কালেকশন আছে এখানে। কাতান শাড়ি মাত্র 700 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে অনেক নিউ বেনারসির কালেকশন আছে। রেঞ্জটা কি আসবে? রেঞ্জটা 3500।
वो वाला बढ़िया वाला बोलो, कुछ कम कर तो चलेगा। बढ़िया वाला कुछ कम कर दो तो चलेगा।
কটা বাজে? কত হয়েছে মা?
এই বাবু, উনারে ভেতরের দিকে কোথাও পাওয়া যায় না।
ঠিক আছে, এগুলো কী দাম আসবে? এই 480, 450। এই কালারটা ভালো লাগছে। ওটা কি আলাদা কালার নেই? তোমরা অনেকেই কমেন্টস করছো দিদিভাই মঙ্গলাহাটটি যাব কিভাবে, তার জন্য তোমাদেরকে হাওড়া স্টেশন আসতে হবে। ওখান থেকে বাস স্ট্যান্ডকে এলেই তোমরা Mangalahaat খুব সহজে পৌঁছে যাবে। যারা যারা নতুন বিজনেস বানাবে বা যারা ভাবছো অল্প টাকার মধ্যে কিছু একটা বানাবো বা কিছু একটা ব্যবসা করব, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে সাজেস্ট করব তোমরা এইসব wholesalemarket থেকে কালেক্ট করো আর নিজে নিজ গ্রামে বা নিজের বাড়িতে একটি শপ বানিয়ে এগুলো সেল করো। তোমরা দেখবে খুব কম সময়ের মধ্যে প্রচুর প্রচুর ইনকাম করতে পারবে।
450, 480, 520, 550, বিভিন্ন রেঞ্জের আছে।
তো গাইস এখানে বিভিন্ন ধরনের ধুতিও আছে, দেখতে পাচ্ছ। একই ধরনের নয়, প্রচুর ধরনের ধুতি আছে, যেগুলো ঘরে ব্যবহার করার জন্য মানুষ কেনাকাটা করে বা পুজোর জন্যও কেনাকাটা করে, সব ধরনের একদম কম রেঞ্জের থেকে। তো এখানে ধুতি শুরু হচ্ছে মাত্র 80 টাকা থেকে। মাত্র 150 টাকা লুঙ্গিগুলোর দাম। সুতি, সুতির, হ্যাঁ হরবানের সুতি। দেখো এবার ঠিক করে।
তোমার এটা পড়তে পারবে, এটা ভ্যান ট্যান যারা চালায়, একটু মাঠে টাটে কাজ করে তাদের মিক্স আছে,
এই যে এইটা, এইটা,
রং কিন্তু উঠবে ওটা, এইটা পাকা রং।
এইটা। দুটো।
আরও প্রচুর প্রচুর নিউ কালেকশান আছে, বিশেষ করে ট্রেন্ডিং শাড়ি তোমরা দেখতে পাচ্ছ, পার্টি অ্যাটেন্ড করার শাড়ি, এই সবগুলি তোমরা প্রচুর প্রচুর পাবে। সেক্ষেত্রে তোমাদেরকে একটু দেখে কেনাকাটা করতে হবে। আমার ভিডিও থেকে আরও কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো গাইজ তোমাদেরকে অনেক অনেক thanks আমার পাশে থাকার জন্য। প্লিজ এইভাবে কমেন্টস করো, পাশে থাকো। চ্যানেলে যদি নতুন এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কোনটা? হ্যাঁ, এটা মটকা সিল্কের উপরে
মটকা।
500 টাকা একই দাম, এগুলো পাইকারি দাম।
তো গাইজ এখানে প্রচুর পাঞ্জাবিরও কালেকশান আছে, কোয়ালিটি অনুপাতে রেঞ্জ এখানে মাত্র 250 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। এখানে তোমরা বিয়ে বাড়ি থেকে পুজো সমস্ত ধরনের ওকেশনের পাঞ্জাবি পেয়ে যাবে। শুধুমাত্র একটা ডিজাইন নয়, প্রচুর প্রচুর ডিজাইন আছে, আর একটা ডিজাইনের ওপর প্রচুর কালার অপশান তোমরা পেয়ে যাবে। এখানে বাচ্চা থেকে বুড়ো দাদু পর্যন্ত সকলেরই পাঞ্জাবি তোমরা পাবে। এই যে শপটি তোমরা দেখতে পাচ্ছ, শপটি কিন্তু হরিশাহাটেও বসে আর মঙ্গলাহাটেও বসে। এরকমই অনেকগুলো শপ আছে যেগুলো হরিশাহাটেও বসে, মঙ্গলাহাটেও বসে। তোমরা যে কোনো হাট থেকে কালেকশন করতে পারবে। কত?
750 টাকা দাম।
750। আমাদের মার্কেটে 700, তাহলে আমি কি দামে নিয়ে যাব?
সে মাল এ মাল যদি এক হয়ে যায় দাম লাগবে না। হাটে কি সব রকম মেয়ে ছেলে একই?
তো গাইজ এখানে কিন্তু বার্গানিং করা হয়, তোমরা কিন্তু বার্গানিং করেই কেনাকাটা করবে। আর দেখতে পাচ্ছি এইসব ব্লাউজ দোকানগুলোতে কিন্তু এক পিস কিনতে পাওয়া যায়।
ऐसे मापना बड़ा है, बड़ा है तो देखिए ना, छोटी है। कई बच्चर की? 3 बरस की।
তো গাইজ এবার চলে এলাম একটু ফুটপাতের দোকানগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এখানে মেয়েদের ড্রেসগুলো না জাস্ট ওয়াও, মাত্র 200 টাকায়, সমস্ত ধরনের সাইজ, ছোটো থেকে বড় অল 200 টাকা পিস। তোমরা আবার ভেবো না যে সমস্ত কিছু 200 টাকা, এক এক পিসের দাম 200 টাকা। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thanks. যদি ভালো লাগে একটা লাইক অন্তত করে দিও প্লিজ। চলো টাটা।